আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটি সাইটের সাথে পরিচয় করে দিব, যে সাইটে কিন্তু অনেক মানুষে কাজ করতেছে। তো বন্ধুরা, একদম ফ্রিতে কিন্তু কোনো প্রকারের ডিপোজিট ছাড়া আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, টেলিগ্রামে কিন্তু অনেক প্রকারের সাইট আছে যেগুলো লক্ষ লক্ষ মানুষে কিন্তু ইনকাম করতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে সাইটটির ব্যাপারে আপনাদের কাছে শেয়ার করব, এই সাইটটাই নাকি সামনে লিস্টিং হবে। তো বন্ধুরা, আর দেরি না করে সাইটগুলোয় আপনারা জয়েন হয়ে যান। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। একটি লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে। তো বন্ধুরা, আপনারা কী করবেন, প্রথমে লিঙ্কে ক্লিক দেবেন। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এই সাইটটায় নিয়ে আসবে Catizen. তো বন্ধুরা, এই সাইটে আমি নতুন কাজ করতেছি, তাই নাকি আর কিছুদিন পর লিস্টিং হবে। তো ভাবলাম এই নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। বন্ধুরা, লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের অন্যরকম ফিচার শো করতে পারে। তো আপনারা কি করবেন, এখানে এরকম যদি কোনো অপশন আসে তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কালেক্ট, এই কালেক্ট অপশনে ক্লিক দিবেন। তো বন্ধুরা, এখানে আপনার লক্ষ্য রাখতে হবে, প্রথমে হচ্ছে বিড়ালের লেভেল বাড়াতে হবে। সাথে সাথে সাত মিলাইছি, এবার আট হয়েছে। তো আটের সাথে যদি আমি আট মিলাই তাহলে কিন্তু নয় হবে। তো বন্ধুরা, এইভাবে বিড়ালের লেভেল বাড়াতে হবে। বন্ধুরা, আপনি কিন্তু এখান থেকে বিড়ালগুলো নিতেও পারবেন। তো কিছু সময় পর পর আপনাকে এটা একটা বিড়াল দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।